মেয়াদ করে দেখ চাকরি, চাকরি মেয়াদ করে দেখ।
আপনি ম্যাথ করে দেন, এতদিন চলবে, নাহলে আমরা সিগনেচার দেবো না। ভাই তোরা কি চাকরি করবি না?
ভাই হ্যালো, ভাই আমি নাম জানি না, আমি বলতেছি ভাই যেটা বলছে যে
কথা বলেন আপনি। কারণ আমরা ক্ষতিগ্রস্ত করে টাকা দিচ্ছি আমরা।
আমরা যদি মেয়াদ দেয় আমাদেরকে তো বিল পরিশোধ করতে
এতদিন
আরে ম্যাথ তো দিছে, বিল পরিশোধ করলে 25-এর কার্যক্রম
পারবা।
আমি করছি, ওরা বলছে, আমি শুনছি, আমি ছোট ছেলে, আমার যতটুকু মাথা খেতে
শুরু হবে। তাতে তোমার কি মনে হলো? কি মনে হলো? এই এটা তো দেওয়াই আছে, 24-এর বিল পালে আমরা 25-এ প্রসেসিং শুরু হবে।
অনেক কিছু মনে হয়েছে আমার, অনেক কিছু মনে হয়েছে আমার।
ভাই যেটা প্রশ্ন করছে না, আমি বলি শুনেন, ভাই যেটা প্রশ্ন করছে যে এতদিন আমাদের তো সাইন লাগে নাই, এখন লাগবে কেন?
তাহলে সেদিন এগুলো হলো কেন?
প্রশ্ন এটাই।
সেদিন আমরা কি করছি,
এত ভাই আমি
তুমি করো নাই, তোমার মতো 10 জন ছিল।
যারা করছে তাদের সঙ্গে কথা বলে,
আপনার কথাটা আমি ক্লিয়ার করি। ভাইয়ের প্রশ্নটা আমি বলতেছি, ভাই বলছে যে এতদিন সাইন লাগে নাই, এখন সাইন লাগবে কেন?
কিছুটা সত্যিও আছে ওগুলোর মধ্যে। আর ঘরের সাথে ওর কাছে টাকা নিয়েছেন, ওর কাছে আসলে ওর ঘরে সত্যি আছে না?
এখন সাইন এই কারণে লাগবে, স্যারের প্রশ্ন হচ্ছে এই কারণে সাইন লাগবে যে হঠাৎ করে একটা সংবাদ সম্মেলন হচ্ছে, আমার ঝামেলা হচ্ছে।
আলেন কে ওর ঘরে টাকা নিলে কথা কন নাই
ভাই আরেকটা কথা বলছে, যারা চারজন এগুলো কাম করছে তারা চারজন সে কথা বলছে,
ভাই। সংবাদ সম্মেলনটা যে হয়েছে
ও ভাই আরেকটা প্রশ্ন করছে যে যে চারজন এখানে সংবাদ সম্মেলন করছে আজকে সে চারজন নাই, এটা বলতেছে।
তাই করছে আমরা কে,
এখানে আমরা কেন?
ওদের কারণে আমরা আমাদের ইয়ে করবো
এখন ওদের কারণে আমরা কেন মানে এই খেসারত দেবো, এটা বলতেছেন।
শোনেন,
এখন এটা কি বলি আমি, স্যারে বলবে।
একটা জিনিস ক্লিয়ার বলেন, যেটা বলতেছে পরবর্তী চাকরির ঝামেলাটা, এটি তো ক্লিয়ার কাগজ দিছে, 23-24-এ বিল পালে 24-25-এর জন্য প্রসেসিং চলবে।
পরবর্তী
আরে ওটা বুঝছে, ওটা ভাই বুঝছে।
আমরা কাগজ বিশ্বাস করি না।
এটা তো আমি পরে শুনেলাম, আমি তো নিজেও বললাম।
আপনি এই কাগজটা পড়ে শোনেন না কেন?
হ্যাঁ
আর ওই যে উনি একজন প্রশ্ন করছে যে ওখানে লেখা আছে নাকি যে
4-5 লক্ষ টাকা।
টাকা ওখানে উল্লেখ করা আছে, এটাও বানোয়াট, ওইটা উনি বলতেছে, তাই না? যে আমরা টাকা দিছি সেটা উল্লেখ করা আছে যে এটা বানোয়াট।
টাকা দেয় দিবে না দেয় নাই, চলো নামো।
আসলে তো আমরা টাকা দিইনি।
আমরা এখন আর এর থেকে বড় সম্মেলন, সংবাদ সম্মেলন।
চাকরি করি, তখন আমাকে বলা হয়েছিল যে এটা হচ্ছে এমনভাবে জয়েন করাচ্ছি যেটা আপনারা কোনো চাকরি শেষে পেনশন পাবেন না। আমরা তাই মানিয়ে নিচ্ছি এবং 59 বছরের চাকরির কথা বলছে, সেটা আমরা মানিয়ে নিয়ে কাজ শুরু করছি। কিন্তু এটা যে টেন্ডারবাজি ছিল এটা আমাদেরকে বলা হয়নি। তখন আমাদের কাছে অনেক টাকা কর্তন করা হয়েছে, 3.5 লাখ 4 লাখ যার কাছে যেমন পাইছে। এবং কি এটাও বলছে যে যখন তোমাদের চাকরি থাকবে না আমরা সে টাকাগুলো ফেরত দিয়ে দেবো। কিন্তু এরকম করে করে যখন 1 বছর যায় 2 বছর যায়, আমরা না খেয়ে থাকি। আমরা যখন বারবার টাকা চাওয়ার জন্য আসি আমাদেরকে বারবার ফেরানো দেওয়া হয়েছে এবং বারবার এমনভাবে কথা বলা হয়েছে আমরা আমাদের এই চাকরিটাও ছাড়তে পারি না, আমাদের টাকাটাও ফেরত পাচ্ছি না। এই অবস্থায় আমরা বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ডিউটি করে করে গেছি যে কিছু একদিন পাবো।
কি দাবি
অনেক সময় দেখা গেছে 27 মাস পর বেতন পাইছি, অনেক 2 বছর পর বেতন পাইছি। তখন আমাদের ওখান থেকে অর্ধেক টাকা করে
ভাই? আজকে কি জন্য আছেন এখানে?
অনেক আজকে আমরা আসছি, আমাদের ওখান থেকে কোনো দাম দেওয়া হচ্ছে না, 27 মাসে কোনো বেতন দেওয়া হচ্ছে না। আমাদের যে জামানতের টাকা ফেরত চাইতে আসছি, টাকাও দিচ্ছে না যেভাবে বলছিল। এখন এই 27 মাসের বেতনও দেওয়া হচ্ছে না, আরো 8 মাস বাকি আছে, তাও দিচ্ছে না। জামানতের যে টাকা দিচ্ছে তাও ফেরত দিচ্ছে না। এখন আমরা চাইতে আসছি, আমাদেরকে গেট বন্ধ করে আমাদেরকে তালা মেরে রাখছিল। ওনারা বলছিল আপনাদের কে আছে, আপনারা নিয়ে আসেন।